গাইজ এদের অবস্থা দেখো, এদিকে জল বাড়ছে আর এদিকে গান চালিয়ে দিয়ে এরা নাচা শুরু করে দিয়েছে। দেখো কি অবস্থা দেখো। এ তোরা নাচ করছিস কেন? এ নাচ করছিস কেন তোরা? কারোর কোনো পাত্তা নেই, সব যে যার মতো নাচ করছে। এই দেখো এ অবস্থা দেখো। এই যে ফিলটা, এই ফিলটাই আলাদা ফিল, ঠিক আছে? কত দূরে দেখো গাইজ, ওই যে পাড়, আর আমরা সমুদ্রের মিডিলে, একদম মিডিলে, চরে চরে না সরি, মানে মিডিলে একদম, চর একদম কোনায়, আর আমরা এখানে, ঠিক আছে? আর গাইজ একটা কথা বলছি, একটু তুতলে যাচ্ছি, ঠিক আছে? তা বলে তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? নতুন নতুন তো একটু প্রবলেম হচ্ছে, তো কোনো চাপ নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে জানি, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো, আর কিছুই না। আর এই ফিলটা নাও, ও আলাদা আলাদা একটা মজা, আলাদাই। ও নাচ দেখো, এদের নাচ দেখো। এ কি হলো, গান বন্ধ গেল কেন? ও।